বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি রুটি বানাইতেছি, দেখুন এটা হচ্ছে কারেন্টের চুলা আর এটা হচ্ছে marble fry pan
ওইটা জাদুর চুলা।
fry pan. এখন দেখুন আমি আর আমার বাবা মানে আমার ছেলে আমরা এখন রুটি বানাইতেছি, রাতে রুটি খাবো।
এই চুলা হলো জাদুর চুলা। এটা হলো জাদুর চুলা, হলো জাদুর, এটা হল এটা হলো জাদুর
এই যে আমার আব্বু, এই যে রুটি বলার কাজ চলতেছে, আর দুইটা আছে এখানে। আব্বু সরো সরো সরো, এই দেখতেছেন রুটি, আবার এটা উঠায় কেন?
জাদুর।
বিসমিল্লাহ, সরো সরো এখান থেকে সরো। এটা হচ্ছে আমার চেয়ার, না আমি চেয়ারে বসবো এখানে, তুমি যাও।
শোনো তো,
দুই হাজার ভোল্টে চলতেছে, একটু কমায় দিই আব্বু।
এটা হলো দুই হাজার ভোল্টে।
ওইটা টানো, দরজাটা বন্ধ করো,
হ্যাঁ
দরজা আটকাও।
আব্বু দাও, দাও না আব্বু, দাও দাও না।
করতেছে।
দেখ এমনি দেখো, এমনি এমনি দেখো, এমনি এমনি দেখি, এই যে আমার দেখি একটু, দেখি একটু।
কিন্তু অনেক সুন্দর ফুলে গেছে, দেখুন খুব সুন্দর হয়েছে, উঠাইতে পারতেছি না আমি।
তো
বাবা এরকম কর না।
কোন সময় দিবে?
কতগুলো রুটি বানালাম বাবা? এক, দুই।
মা, এটা কি মধু? ওটা কি মধু?